মধ্যে ব্যাংকটা ঢুকছে।
হুম।
আপনি ব্যাংকটা বলেন আমার ক্ষতি করো কেন, কথা বলবো মানুষের মধ্যে কথা বলবে, ধমক দিয়ে বলেন আমার ক্ষতি করো কেন।
আমার ক্ষতি করো কেন? আমার ক্ষতি করো কেন?
হুম, কিছু বলে?
কিছুই বলে না।
আচ্ছা, ওই খাঁচার সামনে আমাকে দেখেন কিনা দেখেন তো। আব্দুর রহমান যাও তো একটু, আর বন্ধু আব্দুর রহমান একটু যাও তো, আমার রূপ ধারণ করে যাও। আমাকে দেখেন ওখানে খাঁচার সামনে দেখেন, ক্লিয়ার দেখা যায়?
হুম। হ। হুম।
আচ্ছা আচ্ছা, বলেন হুজুর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম উত্তর দিছে,
হুম।
শুনছেন?
হুম।
আচ্ছা হুজুর আল্লাহর হুকুমে আপনি কেমন আছেন?
কেমন আছেন?
আল্লাহর হুকুমে কেমন আছেন? ওনার ভালো থাকার ক্ষমতা আছে?
আল্লাহর হুকুমে কেমন আছেন?
আপনার আল্লাহর নাম লইতে সমস্যা আছে কোনো?
আল্লাহর হুকুমে কেমন আছেন?
হুম, জোরে বলেন, জোরে বলেন।
আল্লাহর হুকুমে আপনি কেমন আছেন?
হুম, কি বলছে উনি?
ভালো।
ভালো আছেন না? বলেন তো হুজুর আমার সাথে কটা জিনিস সমস্যা আল্লাহর হুকুমে বলেন তো।
আমার লগে কয়টা জিনিস সমস্যা?
আল্লাহর হুকুমে বলেন। আল্লাহর হুকুম বলতে সমস্যা আছে আপনার কোনো?
আল্লাহর আল্লাহর হুকুমে বলেন তো আমার উপরে কয়টা জিনিস সমস্যা আছে?
আশ্চর্য কারবার তো। বলেন, ওনাকে হুকুম দেওয়া যাবে না, ওনার উপর আপনি রিকোয়েস্ট করতে হবে, হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই আমার সাথে কটা জিনিস সমস্যা আছে। এখন আপনি বলতেছেন, আপনি বলেন তো, পারলে বলেন তো, বিষয়টা এমন হয়ে যাচ্ছে। বলেন হুজুর আল্লাহর হুকুমে আমার সাথে কটা জিনিস সমস্যা
হুজুর দেখেন, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে দেখেন তো হুজুর আমার,
দেখেন। আরে ভাই বলেন হুজুর আল্লাহর হুকুমে একটু বলেন আমার সাথে কটা জিনিস সমস্যা।
আল্লাহর হুকুমে বলেন আমার উপরে কয়টা জিনিস সমস্যা আছে? তিনটা।
তিনটা।
হুম।
আচ্ছা তিনটা জিন খাঁচার মধ্যে কটা বন্দি করলাম আমরা?
একটা, দুইটা।
একটা, বাকি আছে কয়টা? দুইটা। এই রোগীর ক্ষতি করো, আমি তোমাদেরকে দেখতেছি তো, তোমরা এই যে এটা এখানে হাজির করছি আমার নকশার উপরে, তোমাদেরকে সব দেখছি। এখন তোমরা বাকি দুজন আসো, আমি টান দেওয়ার সাথে সাথে চলে আসবা, যারা ক্ষতি করো। আসছে?
হুম।
বাকি দুইটা জিন দেখতে পাচ্ছেন?
হুম।
মোট কটা জিন আছে ভিতরে?
তিনটা।
তিনটা। বলেন হুজুর, বলেন ওই হুজুরটাকে, বলেন হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই এই জিনগুলোকে আশিক জিন না চালান জিন?
হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই, এই জিন কি আশিক জিন না চালানি জিন?
হুম, আল্লাহর হুকুমে একটু বলেন।
আল্লাহর হুকুম একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, কি বললো?
চালানি কইতেছে।
চালানি? আর ভালোভাবে দেখেন তো চালান জিন কিনা, ভালোভাবে খেয়াল করে পরে স্পষ্টভাবে বলেন, উল্টাপাল্টা তথ্য দিয়েন না। চালান করলে যারা চালান করছে তাদেরকে দেখা যাবে, আমি দেখাবো আপনাকে, বুঝছেন? কিন্তু আগে তথ্যটা নিশ্চিত হন।
হ্যাঁ তো এটাই কইতেছে।
চালান জিন না? আচ্ছা আমি যদি এখন দেখাই আপনারা কে কয়টা জিন চালান করছে, কে করছে। এখন তিন জিন তো তিনটা পাইছি তাই না? আর কারা ক্ষতি করছে আমি যদি একটু দেখাই, বাসায় গিয়ে কয় ঘন্টা ঝগড়া করবেন? হুম, কথা বলেন না কেন?
হ্যাঁ।
আমি তো আপনাকে কথা বলতেছি, আমি কি আর অন্য কারোর সাথে কথা বলতেছি?
না, কেউ লাগে ঝগড়া করুন না।
হ্যাঁ, ঝগড়া করবেন?
না,
করবেন না তো নাকি?
না ঝগড়া করুন না।
কারা চালান করছে দেখা দেয় তো? আব্দুর রহমান, তোমরা কেউ আছো? থাকলে দেখা দাও কে চালানটা করছে। দেখেন তো কয়জন
তিনজন।
তিনি চিনেন তো নাকি?
হুম।
চিনেন না?
হ, চিনি।
আচ্ছা ঠিক আছে, চিনলে হবে। বাসায় গিয়ে এগুলো ওই যে আপনার বাবা আছে আর ওই যে মুরব্বী আছে তাদের সাথে বলেন, হ্যাঁ? জড়াজাটি করা যাবে না, হ্যাঁ? মন থাকবে?
হুম।
আচ্ছা, কী কী ক্ষতি করছে আমি বের করে দিচ্ছি আপনাকে, হ্যাঁ?
আচ্ছা।
বলো তো, আমার আমার কানে আওয়াজ দাও, কী ক্ষতি করলো দেখো তো। আচ্ছা, আপনার পেটের মধ্যে দেখেন তো একটা কুফরি আছে, কুফরি, যেটার কারণে পেট প্রচুর পরিমাণে ব্যথা করে। কুফরিটা আছে পেটের ভিতরে, খেয়াল করেন বা পাবেন।
আমার পেটে অনেক ব্যথা।
আপনি পেটে খেয়াল করেন, দেখেন আছে কিনা কুফরি। আমার কথার সাথে মিলাবেন না,
হুম।
হাত দিলে পাবেন না, আপনি দেখা যাবে এটা।
ও
আপনি যেভাবে ওই আমার বন্ধু জিনকে দেখতে পাচ্ছেন, যেভাবে শয়তান জিনগুলোকে আমি ধরে নিয়ে আসছি, ওদেরকে যেভাবে আল্লাহর কোরআনের সাহায্যে দেখতে পাচ্ছেন, পেটের ভিতরে যে কুফরিটা আছে এটাও দেখতে পাবেন।
আচ্ছা, কেমন জানি একটা পেঁচাই না দিন।
পাইছেন? আচ্ছা ঠিক আছে, পাইলেই হবে। আপনি যে পাশে থাকেন তো বেডরুমে দেখেন তো একটা বড় ধরনের তাবিজ আছে কিনা।
বুঝলাম, আমি তো তাবিজ দেখতে পারতাছি না।
আপনি খেয়াল করেন বেডরুমে আমার ওখানে বন্ধু জিনা আছে। আব্দুর রহমান একটু দেখাই দিও। তোমার ওনার বেডরুমে ঢুকবো না তুমি? ঢুকবো না? আচ্ছা, ভাতিজি মারিয়াম আছো? মারিয়াম, একটা পরি আসছে, থেকে দেখেন তো একটা পরি জিন আসছে,
হুম।
আসছে। ওকে ওকে বলেন যে আমার বেডরুমে একটু ঢুকতে বলছে হুজুরে, ওখানে একটা তাবিজ আছে, একটু দেখেন তোমাকে আল্লাহর হুকুমে।
হুজুরে আমার বেডরুমে ঢুকতে বলছে, আল্লাহর হুকুমে দেখান তো কোন জায়গায় তাবিজটা আছে।
যাও দেখো তো তাবিজটা দেখো।
তাবিজটা কোন খাটের ভিতরে,
হুম হুম হুম
খাটের ভিতরে ইয়ের ভিতরে।
জাজিমের জাজিমের ভিতরে দেখেন তো, আমি জাজিমের ভিতরে দেখতে পাচ্ছি
আমি তো ওই খাটের ভিতরে বুঝতে পারছি,
খাতের ভিতরে জাজিমে জাজিমের ভিতরে তাবিজ চালান, এটা চালান বুঝছেন। আচ্ছা যাই হোক, হুম এরপর হচ্ছে ঘাড়ে ঘাড়ে একটা জাদু আছে, হ্যাঁ? ঘাড়ে, আপনি ঘাড়ে জাদুটা কোথায় দেখেন তো,
খাটের মাঝখানে।
পাইছেন?
হুম।
দেখতেছেন তো নাকি? আচ্ছা মাশাআল্লাহ, দেখলে হবে।
হুম।
আপাতত আপনার আপনার সাথে এই তিনটা জিনিস, এই সমস্যা, এই তিনটা সমস্যা রয়েছে, হ্যাঁ? এই চালান করে ক্ষতিটা করছে। এখন বিষয়টা হচ্ছে আপনি ও হুজুরকে বলেন, হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই এই তিনটা জিন থেকে
হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই এই তিনটে দিন থেকে
আমার বাচ্চা,
আমার বাচ্চা,
আর কার কথা জানতে চান বলেন?
আমার দোনো বাচ্চার কথা জানতে চাই।
হুম, এই দুই বাচ্চার সমস্যা হচ্ছে নাকি আলাদা কোনো ক্ষতি আছে এখানে?
না, দোনো বাচ্চাই।
আরে ভাই, আপনি জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করেন,
ও, আমার এই দোনো বাচ্চা কি কোনো অন্য কোনো ক্ষতি আছে?
অন্য কোনো না। আমি আপনাকে এটা বলি নাই, কথা বুঝবেন। এত কথা পেঁচান কেন? আরে আপনি বলেন যে হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই এই তিনটা চালান জিন থেকেই কি আমার বাকি দুই এই সন্তানের সমস্যা হচ্ছে কিনা।
হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই, এই তিনটা জিনের জন্য কি আমার বাচ্চা দুইটা সমস্যা হইতাছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই বলেন।
না না না,
বলছেন এই তিনটা জিনিস সমস্যা না? তাহলে আলাদা কোনো কিছু জিজ্ঞাসা করেন তো,
আলাদা কোনো কিছু? ও হুম,
আলাদা? আচ্ছা ঠিক আছে, আলাদা থাকলে এটা আলাদা খাঁচা যাবে ওখানে, আলাদা খাঁচার মধ্যে ওগুলোকে আপাতত দেখেন তো কারা আছে, কয়জন আছে। এ তোমরা কারা কারা আছো দেখো তো, তোমরা কারা?
পাঁচ ছয় জন আছে।
আপনি কিছু বলেন না, আমি বলতে বের করতেছি, আপনি শুধু দেখেন। হ্যাঁ, আমি এখান থেকে বের করে দিচ্ছি, আপনি দেখেন শুধু। তোমরা কারা আসছো? তোমরা ক্ষতি করো কেন? আর করবো না পরে, ক্ষতি করো কেন? হুম, ওই বাচ্চাদের ক্ষতি করো তোমরা। আচ্ছা, যারা চালান করছে দেখছেন এদেরকে?
আমার
এরা না না কারোর নাম বলেন না, আমি এগুলো শুনতে চাই না, রেকর্ড হচ্ছে তো, পরবর্তী সমস্যা। আপনি বাসায় গিয়ে যা আপনার বাবার বলেন, ওনারা জানবো না। হ্যাঁ,
হুম,
এদের সাথে কোনো সমস্যা আছে?
না,
কেউ না থাকলে বেশি খেপছে কেন ওরা?
পারিবারিক সমস্যা।
সমস্যা নাই বললেন, আবার বললেন পারিবারিক সমস্যা। কয় ধরনের কথা বলেন আমার সাথে? সমস্যা নাই, আবার বলতেছে যে পারিবারিক সমস্যা, এটা কেমন কথা?
বুঝে হাতে
কোন তো দেখি,
পারিবারিক সমস্যা
কথা বুঝতে হবে মা, কথা বুঝতে হবে। আচ্ছা, তোমাদের সাথে আমি পরে কথা বলবো, হ্যাঁ তোমরা এখানে থাকো, তোমরা জানো, পরে কথা, তোমার সাথে পরে কথা বলবো। আচ্ছা, নাম, বাচ্চাটার নাম কি? তোমার নাম কি বাবা? রাফিন। পরিবারে
চক্ষু খুলবা না গেল।
সমস্যা, মাথায়, আচ্ছা পুরো শরীরে সমস্যা আছে তো বাচ্চাটার। হ্যাঁ, পুরো শরীরে সমস্যা, ও মনে হয় এলোমেলো চলাফেরা করে না, কথা শোনে না, কান্নাকাটি করে।
হুম হুম হুম,
হুম, এই জাদুর সমস্যা দিকে, হ্যাঁ খায় না, ঠিক ঠিক মতো খায় না।
না, একটুও খায় না।
হুম, আচ্ছা ঠিক। ও তোমার নাম কি বাবা? তোমার নাম? আব্দুল্লাহ। তোমরা কেউ আইসো না, হ্যাঁ? তোমরা আপাতত তোমার এখানে থাকো, তোমাদেরকে আমি পরে ধরবো। তোমরা কেন আসলা ওই চালানোর কথা মুসলমান হয়ে, আমি পরে ধরবো তোমাদেরকে, ঠিক আছে? ঠিক আছে। এখন আর কিছু জানতে চান আপনি?
আমি জানতে
আর কি না তো তাড়াতাড়ি বলতে হবে, আমাদের এলাকার মুরব্বীরা আসছে।
ও আমি জান আমি জানতে চাইতেছি যে আমার হাজব্যান্ডের খালি কান জায়গায় কি লিগা?
এই যে যে এগুলো থেকে এগুলো ওরা রিজিকে বাধা দিয়ে রাখছে, এরপরে সংসারে অভাব যেন হয় এগুলো দিয়ে রাখছে, এরপরে হচ্ছে এলোমেলো আপনার সংসারে উন্নতি হবে না, অনেক কিছুই ওরা করে রাখছে, বুঝছেন? এগুলো বলতে গেলে সময়ের ব্যাপার একটু। এখন এগুলো যা যা লাগবে আপনি নিয়ে এসেন। হ্যাঁ
মানে নাতিটা।
হ্যাঁ, এখান থেকে সমস্যা, এখান থেকে।
আমি চোখ খুলুম?
হ্যাঁ, আপনি বিসমিল্লাহ বলে চোখ খোলেন।
বিসমিল্লাহ।
এখন কাগজ দিয়ে লিখে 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 দিয়েছি কী কী লাগবে আপনি।